অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠল প্রধানের স্বামীর বিরুদ্ধে। অভিযোগ, সালারের মালিহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী তথা অঞ্চল তৃণমূলের সভাপতি রেজাউল শেখ প্রকাশ্যে পুকুর ভরাট করে সরকারি খাসের জায়গা জবরদখল করেছে। প্রতিবাদে বিএলআরও অফিসের লিখিত অভিযোগ জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। যদিও অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ অস্বীকার করেছেন প্রধানের স্বামী। তার দাবি, পঞ্চায়েতের পক্ষ থেকে বিনোদনমূলক পার্ক তৈরি করার কাজ চলছে, সে কারণেই মাটি ফেলা হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Salar ব্লকের মালিহাটি গ্রাম পঞ্চায়েতের রায়গ্রাম মোড়ে প্রায় সাড়ে চার বিঘা জায়গায় অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠল প্রধানের স্বামীর বিরুদ্ধে। অভিযোগ, সালারের মালিহাটি গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী তথা অঞ্চল তৃণমূলের সভাপতি রেজাউল শেখ প্রকাশ্যে পুকুর ভরাট করে সরকারি খাসের জায়গা জবরদখল করছে। প্রতিবাদে বিএলআরও অফিসে লিখিত অভিযোগ জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।
অনেকদিন ধরে ওই জায়গাটা ভেস্টেড জায়গা, দাগ নম্বর পনেরো ষোলো, ষোলোটা তো পুকুর, সতেরো দাগটা বাঁধ, আর পনেরো দাগটা এমনি কোনো রেকর্ডই নেই, মানে ওটা সরকারি ভেস্টল্যান্ড প্রপারটাই, প্রায় সাড়ে তিন বিঘের ওপর জায়গা। ওই জায়গাটা এখন শাসক দলের যারা বর্তমান ক্ষমতায় আছে, আমাদের লোকাল পঞ্চায়েতের প্রধানের মানে স্বামী, ওনার নেতৃত্বে এখানকার এক গ্রাম পঞ্চায়েতের মেম্বার রায়গ্রাম বাড়ি শ্রীমন্ত ঘোষ, এবং একটা কপ ডাক্তার আছে হেমন্ত ঘোষ, এবং একটা সিভিক ভলেন্টিয়ার বিপ্লব ঘোষ, এদের নেতৃত্বে পরশু থেকে মানে অবাধভাবে ভরাট চলছে। হ্যাঁ, এই নিয়ে এলাকার সাধারণ মানুষ ভয়ে মুখ খুলতে পারছে না হয়তো। হ্যাঁ, আমরা অভিযোগ করেছি, আমাদের কাছে রিসিভ কপিও আছে, আমরা কান্দি এসডিএলওকে হ্যাঁ দিয়ে আমরা চাইছি ওই ভরাট বন্ধ হোক, হ্যাঁ, যেন ভরাট যেন না হয়। হ্যাঁ, ভরাট হলে এখন যা অবস্থা বর্তমান, হ্যাঁ, প্রাকৃতিক যা অবস্থা, খুব এলাকার মানুষ সমস্যা পড়বে, যেহেতু ওটা একটা পুকুর অনেকটা বড়।
যদিও অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ অস্বীকার করেছেন প্রধানের স্বামী রেজাউল শেখ। তার দাবি, পঞ্চায়েতের পক্ষ থেকে বিনোদনমূলক পার্ক তৈরির কাজ চলছে, সেই কারণেই মাটি ফেলা হচ্ছে। যারা জমির মালিকাধীন রয়েছে তাদের অনুমতি নিয়ে এবং তাদের জায়গা ছেড়েই এই কাজ করা হচ্ছে।
ভেস্টেড ল্যান্ড আছে, সেটার উপরে একটা বিনোদন পার্ক করবে বলেছেন পঞ্চায়েত থেকে, এবং ওটা ওনারা কাজটা শুরু করেছেন। আর বাকি যারা মালিক আছে, যেমন আমি একজন মালিক, তো উনি আমাকে জিজ্ঞেসও করেছেন এবং আমার জায়গা বাদ দিয়েই উনি সবটা করছেন। এখানে আমার কোনো কমপ্লেনও নাই এরকম। তাহলে তো আমরা এখানে স্পট দাঁড়িয়ে আছি, দেখতেই তো পাচ্ছেন।
সতেরো দাগের এখানে হেমন্ত কুমার কুমার ঘোষ, বিপ্লব ঘোষ, এখানে হেমন্ত কুমার ঘোষ দাঁড়িয়ে আছে, ওখানে বিপ্লব ঘোষ দাঁড়িয়ে আছে। এই জায়গাটা হচ্ছে, আপনার ক্যামেরাটা একটু যদি ঘোরান দেখায়, একটু সাইড আসুন।
ওই সাইডটা। আর ষোলো দাগ, এই যে ষোলো নম্বর যে দাগ, আপনার ক্যামেরাম্যানকে দেখানোর আমি চেষ্টা করব, এটা হচ্ছে ষোলো দাগ। এই ষোলো দাগ হচ্ছে তেতাল্লিশ ডিসিমল জায়গা। এই জায়গাটা দীর্ঘদিন ধরে বেদখল হতে চলেছিল। তো আমরা যখন আমাদের এক্সিকিউটিভ এবং সেক্রেটারির সঙ্গে আলোচনা করি যে আমাদের এখানে একটা ভালো ডেভেলপমেন্টের জন্য বাচ্চাদের জন্য যদি একটা বিনোদন পার্ক করা যায় তা কেমন হয়, তখন আমাকে বলে বলা হয়েছিল যে আপনি যদি ল্যান্ড দিতে পারেন তাহলে হবে। তখন আমরা দেখি এখানে আমার তেতাল্লিশ ডিসিমল একটা জায়গা এখানে একটা মানে পড়ে আছে, বাঁধ পড়ে আছে। তো এই বাঁধটাকে তখন আমরা চিন্তাধারা করলাম এখানে আমাদের আশপাশে বাচ্চারা ঘরে আবদ্ধ হয়ে যায়, আজকে মোবাইলে আসক্ত। তার কারণ হচ্ছে আজকে যদি একটা এলাকায় বিনোদন পার্ক হয় তাহলে বাচ্চা কাচ্চারা আজ পার্কে এসে খোলা মুক্ত হাওয়া পেতে পারে। তাই এখানে আমি কোনো রাত্রের অন্ধকারে নয়, দিনের আলোতে এখানে আমার মেম্বাররা প্রেজেন্ট আছে, সকলকে সঙ্গে করে নিয়ে আমরা এখানে দিনের আলোতে সুন্দরভাবে, যেহেতু এটা সরকারি ল্যান্ড, ব্যক্তিগত কোনো যদি ল্যান্ডের জন্য আমাকে বলে, আমি কথা দিচ্ছি, আমার ওয়াইফ যেহেতু এখানকার প্রধান, আমি এখানকার অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, আমি দায়িত্ব নিয়ে বলছি সেই জায়গার যদি আমাকে কেউ কাগজ ইস্যু করে, আমার যদি একটা ট্রাক্টর মাটি পড়ে থাকে সেই মাটি আমি দায়িত্ব নিয়ে তুলে দেবো এবং তারা যা বলবে আমি মাথা নত করে মেনে নেবো।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.